আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুমরাঙা ওই জিঞ্জিরে আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুমরাঙা ওই জিঞ্জিরে আশুক তুফান বজ্র নিনাদ বাধার পাহাড় বিদ্যুৎ পথ আগুনের খুন্দা মাখিয়া আজকে যত বম দিশালার ফিঞ্জি রে হান্ডেয়া খুন রাঙা ওই জিনজি আজকে যত বন্দীশালার ফিঞ্জি রে হান্ডেয়া অগ্নিজালা খুনরাঙা ওই জিনজি রে হো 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 যুদ্ধ যদি হবে আবার হাতে অশ্রোদে ওই হালবি রে বিশ্বর খাতে যুদ্ধ যদি হবে আবার হাতে অশ্রোদে ওই হারামের বিষ্মা খাতের বুকে বিধে দে চলবে আগুন উঠবে তুফান লড়বে নবীন তুলবে নিশান বাতাল উঠেছে দে সাতসা করে রং তরে আজকে যত বন্দি শালার পিঞ্জিরে হান্ড্রে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে আজকে যত বন্দি শালার পিঞ্জিরে হান্ড্রে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে হো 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 বক্ষ হতে রক্ত ঝরে তপ্ত দে। রাতে রক্ত ঝরে তত্ত্ব বারুতে গ্রহের আগুন তে জ্বালিয়ে ওই যে শিবন্তে বদ্ধ দুয়ার লোহ কপাট মারে লাথি হেজকা আজকে যত বঙ্গিশালার পিঞ্জিরে হানরে আঘাত অগ্নি জলা খুন রাঙা ওই জিনজিরে আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হানরে আঘাত অগ্নি জ্বালা